নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে আমের আচার হবে। এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। আমি আমগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। আর খোসা সমেতই আমি রেখেছি, খোসাটাকে ছাড়াইনি। এবারে আমটাকে আমি একটা কাচের জায়গার মধ্যে নিয়ে নেব। এর মধ্যে নুন আর হলুদ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এবার আমি রোদে দিয়ে দেবো। আমের থেকে যে নুন দিলাম জল কাটবে, সেই জলটাকে আমি শুকিয়ে নেবো প্রথমে। আমি আচারে নুনটা একেবারে দিয়ে দিচ্ছি, আর পরে ব্যবহার করবো না নুন। এ আম থেকে যে জলটা বেরিয়েছে পুরো জলটা শুকিয়ে গেছে। কালকে আমি রোদে দিয়ে রেখেছিলাম, আর রাতের বেলায় ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছি, সব জলটা শুকিয়ে গেছে। এইভাবে শুকিয়ে নিতে হবে আমটা, নাহলে আচারটা নষ্ট হয়ে যাবে, সারা বছর থাকবে না। আম তেল করার জন্যে যে মশলাগুলো আমি ব্যবহার করব, মেথি নিয়ে নিয়েছি, মৌরি, কালো সর্ষে, সাদা সর্ষে আর লঙ্কা। আপনারা চাইলে জিরে দিতে পারেন, ধনে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, আমি এই মশলাগুলোই দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে গ্যাসটা জ্বেলে নিচ্ছি। মেথি, মৌরি আর শুকনো লঙ্কা আমি প্রথমে একটু হালকা করে ভেজে নেব। খুব হালকা করে আমি ভেজে নেব মশলাগুলো। আমার ভাজা হয়ে গেছে হালকা করে, এবারে তুলে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গরম কড়াইয়ে সরষেগুলো দিয়ে দিচ্ছি, সরষেগুলো হালকা করে গরম করে নেব। আমার মশলাগুলো সব রেডি হয়ে গেছে। এবারে মিক্সির মধ্যে সব নিয়ে নিচ্ছি। মিক্সির মধ্যে নিয়ে আমি একটু দানা দানা করে পিষে নেবো, পুরো মিহি করবো না। আমার মশলাটা পিষা হয়ে গেছে, একটা দানা দানা আছে। এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে আম নেবেন সেভাবে মশলাগুলো দেবেন। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলাটা, আর তেল দিয়ে দিচ্ছি। আমি কাঁচা তেলই দিচ্ছি, সর্ষের তেলটা আপনারা চাইলে গরম করেও দিতে পারেন। প্রথমে একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে মেখে নেবো।
এইভাবে বানালে সারা বছর খেতে পারবেন রেখে। আর মাঝে মধ্যে একবার করে রোদে দিয়ে দিতে হবে। আর এইভাবে কাচের বোতলে করে রেখে দেবেন। কাচের জিনিসে ভালো থাকে, প্লাস্টিকের জিনিস বা অন্য কোনো জিনিসে ভালো থাকে না। এবার আমি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আমার বোতলের মধ্যে আমি ভরা হয়ে গেল। এইবারে তেল দিয়ে দেবো। ভর্তি করে তেলটা দিতে হবে যেন আমটা ডুবে থাকে। আমটা ডুবে থাকলে ভালো থাকবে আচারটা, নষ্ট হবে না আচারটা। এবারে মাঝে মধ্যে একবার করে রোদে দিয়ে দেবো। আর আমটা নরম হতে সময় লাগবে এক সপ্তাহ, দশ দশ দিন পনেরো দিনের মতো সময় লাগবে, তারপরে খাওয়া যাবে। আমার আমের আচার হয়ে গেল, তেল আম। আজকে এই তেল আমের সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এখন আম পাওয়া যাচ্ছে, আমের সিজন, এই এইভাবে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আজকে তেল আমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর সবাই তো আচার বানায়। আজকে সহজ তেল আমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বাড়িতে বানাবেন। এখন আর যেহেতু আমের সিজন চলছে, আর কিছুদিন পর আম, কাঁচা আম পাওয়া যাবে না, আর বর্ষার হাওয়াও পড়ে যাবে আস্তে আস্তে।